রৌমারীতে জিঞ্জিরাম নদী থেকে আকিদুল ইসলাম নামে এক যুবকের লাশ উদ্ধার করেছে রৌমারী থানা পুলিশ। আকিদুল ইসলাম রাজীবপুর উপজেলার সদর ইউনিয়নের খোকা মিয়ার পুত্র। বিস্তারিত থাকছে কুড়িগ্রাম প্রতিনিধি তারিকুল ইসলাম তারার প্রতিবেদনে। সোমবার সকালে আকিদুল ইসলামের লাশ উদ্ধার করে রৌমারী থানায় নিয়ে আসে। নিহতের দাদা জয়নাল আবেদিন বলেন, আকিদুল ইসলাম গত রবিবার সন্ধ্যায় প্রতিদিনের মতো ভ্যান গাড়ি নিয়ে বেরিয়ে যায়। রাতে বাসায় না ফেরায় আত্মীয় স্বজনের বাড়ি খোঁজাখুঁজি করতে থাকে। সোমবার সকালে রৌমারী থানা পুলিশ অজ্ঞাতনামা লাশ উদ্ধার করেছে এমন খবর ও ছবি ফেসবুকে ছড়িয়ে পড়লে ছবি দেখে আকিদুলকে শনাক্ত করা হয়। এ ব্যাপারে রৌমারী থানা সহকারী পুলিশ সুপার মমিনুল ইসলাম বলেন, লাশ উদ্ধার করে রৌমারী থানায় আনা হয়েছে। মামলা প্রক্রিয়াধীন রয়েছে। লাশ ময়নাতদন্তের জন্য কুড়িগ্রাম মর্গে পাঠানো হবে। তবে তদন্ত সাপেক্ষে প্রকৃত আসামি শনাক্ত করে গ্রেফতারের অভিযান চালানো হবে।